আচ্ছা, সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়ার্ডপ্রেসটা খুব সাকসেসফুল ইনস্টল হয়ে গিয়েছে। সো এখন একটু আমরা আগে আমাদের ওয়ার্ডপ্রেসটা দেখে নেই। এই যে দেখুন যে আমাদের কিন্তু এই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটা রেডি হয়ে গেছে। খুবই সুন্দর একটা কিন্তু ফ্রি ওয়েবসাইট হিসেবে, খারাপ না কিন্তু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আরেকটা খুব ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট ভিডিওতে আপনাদের সবাইকে welcome. So আজকের এই ভিডিওতে টাইটেল দেখে আপনারা বুঝে গিয়েছেন কিসের উপরে হবে। হ্যাঁ, ইয়েস, এই ভিডিওটা আমরা করব কিভাবে আপনারা ফ্রিতে লাইফ টাইমের জন্য একটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন, অর্থাৎ আপনারা ফ্রিতে কীভাবে ডোমেইন এবং হোস্টিং ক্রিয়েট করতে পারবেন সেই বিষয় হবে আজকের এই কমপ্লিট টিউটোরিয়ালটি। আমরা দেখাবো কিভাবে আপনি ফ্রি ওয়েবসাইট বানাবেন, সেই ওয়েবসাইটে কীভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন। দেন আমরা হচ্ছে গিয়ে জানবো যে আমরা যে সকল জায়গা থেকে আসলে ফ্রি ওয়েবসাইটগুলো ক্রিয়েট করি তারা আসলে কিভাবে আমাদেরকে ফ্রি ওয়েবসাইটটা দেয়, what is their source of revenue, এগুলো যে আসলে স্ক্যাম না বা ফেক না সেটার প্রমাণটা আমি আপনাদেরকে দেখাবো। এবং last but not the least, আসলে ডিজিটাল মার্কেটিং শিখতে হলে কেন আমাদেরকে এই ওয়েবসাইট লাগবে সেই বিষয়ে আমরা কথা বলবো। তো সবার শুরুতে আমরা আসলে ফ্রি ওয়েবসাইট কিভাবে বানাবো। সো আমাদেরকে ফ্রি ওয়েবসাইট বানাতে হলে, ফ্রি WordPress ওয়েবসাইট বানাতে হলে আগে আমাদেরকে যে ওয়েবসাইটটাতে চলে যেতে হবে সেটিকে আমরা বলছি হচ্ছে ইনফিনিটি ফ্রি। আমি ওয়েবসাইটটার ইউআরএলটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব ক্যাপশনে। সো এই ইনফিনিটি ফ্রি ডট কম এখানে আপনাদেরকে সবার আগে চলে আসতে হবে। সো আমরা আমাদের যে ফ্রি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটা এবং ডোমেন হোস্টিং আমরা হচ্ছে এই ইনফিনিটি ফ্রি থেকেই দেখব। সো এদের এই ইনফিনিটি ফ্রিতে আপনারা যদি দেখেন তাদের আসলে ফ্রি হোস্টিংও আছে এবং তাদের হচ্ছে প্রিমিয়াম হোস্টিংও আছে। সো প্রিমিয়াম হোস্টিংটাতে আপনাকে হচ্ছে গিয়ে চার্জ দিতে হবে, টাকা পে করতে হবে ফর ডোমেন হোস্টিং, বাট এই ফ্রি হোস্টিংয়ে কিন্তু আপনাকে কোনো টাকা পে করতে হবে না। সো আমরা যেটা করবো, এই ফ্রি হোস্টিংয়ে এসে আমরা হচ্ছে গিয়ে ফার্স্টে রেজিস্টার নাও, এই রেজিস্টার নাওয়ে ক্লিক করে দিব। সো রেজিস্টার নাওয়ে ক্লিক করার পর আপনাকে যেটা করতে হবে, আপনাকে আপনার ইমেল অ্যাড্রেস এবং একটা পাসওয়ার্ড আপনাকে এখানে চুজ করে আগে দিতে হবে। সো আমরা একটা ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং আমরা একটা পাসওয়ার্ডও দিয়ে দিই। আচ্ছা, দিয়ে দেওয়ার পর আপনাকে I have agreed the terms and condition এটা ক্লিক করে আপনি সাইন আপে প্রেস করে দিবেন। আচ্ছা, সাইন আপে প্রেস করার পর আপনার ইমেল অ্যাড্রেসে একটি হচ্ছে কি কোড যাবে, সেই কোডটা আপনাদেরকে অ্যাপ্রুভ করতে হবে। আচ্ছা, এই যে দেখুন আমাদের কিন্তু ভেরিফিকেশন কোডটা চলে এসেছে। সো আমরা ভেরিফাই ইমেলটা ক্লিক করে দিব। সো ভেরিফাই ইমেল ক্লিক করার পর দেওয়ার পর আমরা হচ্ছে কি আবার আমরা হচ্ছে আমাদের ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলবো। আচ্ছা, সো আমরা লগ ইন করে ফেলার পরে এখানে দেখেন যে আমাদেরকে কি বলছে, আমাদের hosting account, no accounts, right? এখন পর্যন্ত কিন্তু আমাদের কোনো অ্যাকাউন্টস নেই। আপনারা চাইলে একটু আপনাদের প্রোফাইল সেকশনটাতে এসে একবার দেখে যেতে পারেন আপনাদের নাম বা যা যা কিছু আছে বা সাইট বিল্ডার, এগুলো আসলে খুব বেশি একটা এখন আপনাদের কাজে লাগবে না। আপনাদের মেইনলি যেই জিনিসটা লাগবে সেটা হচ্ছে কি অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে এসে আপনাদেরকে একটা ডোমেইন আগে ক্রিয়েট করে নিতে হবে। সো অ্যাকাউন্টসে আসার পর আপনাকে যেটা করতে হবে, আপনাকে দিতে হবে হচ্ছে কি ক্রিয়েট অ্যাকাউন্ট। এই ক্রিয়েট অ্যাকাউন্টটিতে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখুন যে আমরা কি চাই, আমরা হচ্ছে কি ফ্রি হোস্টিং চাচ্ছি। সো আমরা এখান থেকে যেটা সিলেক্ট করব আমরা এই ইনফিনিটি ফ্রি যেটা, এই ইনফিনিটি ফ্রি অপশনটা সিলেক্ট করব। এই ফ্রিটা সিলেক্ট করার পর আমরা কি পাবো? আমরা হচ্ছে গিয়ে পাঁচ জিবির একটা স্টোরেজ পাবো। পাঁচ জিবি ইজ ভাই মোর দেন এনাফ। আমার নিজের ওয়েবসাইট এক জিবির মধ্যে করা, যেখানে চারশো পাঁচশো মেগাবাইটের বেশি আমি খরচ করতে পারি নাই। So five G B is more than enough. আর আপনারা যদি কেউ পেইড চান সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা দেড় ডলার থেকে শুরু, সেখানে আপনারা হচ্ছে কাস্টম ইউআরএল আপনারা ইউজ করতে পারবেন। বাট ফ্রি ওয়েবসাইটের ক্ষেত্রে আপনার ওয়েবসাইটের ইউআরএল এর সাথে একটা স্পন্সর যে যারা করছে তাদের নামটাও কিন্তু থেকে যায়। সো আমরা এখানে এসে ক্রিয়েট now click করবো, ফ্রি ওয়েবসাইট। আচ্ছা, এখন দেখুন আমাকে বলছে যে আমার ডোমেইনের নামটা কি হবে। সো আমার ডোমেইনের নামটা ধরেন আমি দেখাচ্ছি যে মাস্টারিং মাস্টারিং ডিজিটাল। আমি ফর এক্সাম্পল মাস্টারিং ডিজিটাল দিয়ে করছি। এখন এটার পরে আমাকে একটা ডোমেইন এক্সটেনশন কিন্তু আসলে দিতে হবে, ওই যে যেটা আমি বলছিলাম আপনাকে, যেহেতু আপনারা জিনিসটা ফ্রিতে করছেন, ফ্রিতে ওয়েবসাইট নিচ্ছেন, ফ্রিতে ওয়েবসাইট নিতে হলে আপনাকে এখান থেকে যে কোনো একটা এক্সটেনশনে কিন্তু আপনাকে চুজ করতে হবে। সো এটা হতে পারে loves to blog dot com, আপনার যদি ব্লগ ব্লগিং ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে আপনি লাভস টু ব্লগটা দিতে পারেন, অথবা dot কেসাইট dot com, dot great site dot net এটা দিতে পারেন, dot four forty two dot web dot IO এটা দিতে পারেন। সো এখান থেকে আপনাকে যে কোনো একটা আসলে চুজ করে নিতে হবে। সো আমরা এখান থেকে আমি যেটা নিব, আমি ফর অ্যান এক্সাম্পল এই এটা নিই, ঠিক আছে, mastering digital dot wages dot com, ঠিক আছে। দেওয়ার পরে আমি এখন এটা চেক অ্যাভেলেবিলিটিটা দেখি যে এটা কি আসলে অ্যাভেলেবেল আছে কিনা। সো আমাকে তারা হচ্ছে গিয়ে দেখাচ্ছে যে হ্যাঁ এটা আসলে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে দেখেই আমাকে এই জিনিসটা কিন্তু তারা নিতে দিয়েছে। সো আমি আরেকবার একটু ব্যাকে আসি, ব্যাকে এসে আমি একটু যদি দেখি যে মাস্টারিং ডিজিটাল এটা আমি কি চেক অ্যাভেলেবিলিটি পাই কিনা। আচ্ছা আচ্ছা mastering digital dot dot loves to blog. আচ্ছা আমি লাভস টু ব্লগ চাই না, আমি চাই হচ্ছে গিয়ে এই যে এটা ও ওয়েজে উইজি ওয়াজি কী বলে what ever ওয়াজি ডট কম এটা চাই। দিয়ে আমি চেক অ্যাভেলেবিলিটিটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমাকে দেখাচ্ছে your domain mastering digital dot wages is available. So আমরা এখন এখান থেকে ওয়েবসাইটে এখন একটা লেভেল থাকে, নাম থাকে, সো এটা ডেস্ক উপরে আপনার টাইটেলে থাকে, সো এখন যেটা আছে সেটাই থাকুক। আচ্ছা অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু আপনার খুব ইম্পর্টেন্ট। অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা আপনারা সেভ করে রেখে দিবেন এবং এই পাসওয়ার্ডটা আপনাদেরকে পরে আপনাদেরকে কিন্তু এই পাসওয়ার্ডটা কাজে লাগবে। সো আমি পাসওয়ার্ডটা সেভ করে রাখছি। আচ্ছা ইমেল কনসেন্ট আমার হচ্ছে I approve, বা সো আমাকে হোস্টিং না, আমি এটা আসলে আমি ইমেল টিমেল কোনো কিছু চাই না। তো তারপরে আপনার এই পাসওয়ার্ডটা সেভ করে রেখে দেন আমরা ক্রিয়েট অ্যাকাউন্টটা আসলে দিয়ে দিব। আচ্ছা ক্রিয়েট অ্যাকাউন্টে দেখা দেওয়ার পর দেখা যাচ্ছে কি বলছে your account has been created with user name এত। সো আচ্ছা এখানে আমি ইউজার নেমটা আমি আসলে কপি করে রেখে দিচ্ছি, আপনারাও কপি করে রেখে দিবেন।
আচ্ছা, রেখে দিলাম। দেখেন এরপর তারা কি বলছে যে it will take a few minutes of for your account to be set up, but you can log in to the control panel already. আচ্ছা, সো কিছু সময় লাগবে। আচ্ছা, তারপর বলছে যে বাহাত্তর ঘন্টার মধ্যে সময় লাগতে পারে আপনার ডোমেইনটা সবার কাছে ভিজিবল হতে। ওকে ফাইন, বাহাত্তর ঘন্টা আপনাকে সময় লাগতে পারবে। আচ্ছা, আপনাকে লগ ইন প্যানেলে লগ ইন করে নিতে হবে টু আপনার সবগুলো ফিচার ইউজ করার জন্য। আচ্ছা ফাইন। সো আমরা এখন যেটা করবো, আমরা হচ্ছে কি আগে ফিনিশ দিব, ঠিক আছে? সো ফিনিশ দেওয়ার পরে দেখেন যে আমার এখানে কিন্তু আমার হচ্ছে একটা কন্ট্রোল প্যানেল দেখাচ্ছে, ফাইল ম্যানেজার দেখাচ্ছে, সফটাকুলাস ইনস্টলার দেখাচ্ছে। সো আমার কিন্তু ফ্রি ওয়েবসাইটটা কিন্তু আমার ক্রিয়েট করা হয়ে গেল। সো আমরা যদি এখন একটু দেখতে চাই যে আমার এই ওয়েবসাইটটা কি দেখতে পাই কি না, আমি একটু দেখি কি দেখায় এখন আসলে। আচ্ছা, সো এই যে দেখুন আমার ওয়েবসাইটটা কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে, যে আমার ওয়েবসাইটটা আসলে আছে, কিন্তু এই ওয়েবসাইটের ভিতরে যে কিছুই নাই, কারণ আমরা এখনও সেটা করিনি। সো আমাদেরকে এখন যেটা করতে হবে, আমাদেরকে কন্ট্রোল প্যানেল থেকে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতে হবে। সো রাইট now আমরা যদি বলি যে আমাদের website বানানোটা ডান, সো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে এই ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতে হবে। সো ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করার জন্য আমরা যেটা করব, আমরা হচ্ছে আগে একটু কন্ট্রোল প্যানেলটাতে ঘুরে দেখি কন্ট্রোল প্যানেলটাতে আসলে কি আছে। আচ্ছা, এখান থেকে I approve দিয়ে দিলাম। সো কন্ট্রোল প্যানেলটা একটু ঘুরে দেখি। কন্ট্রোল প্যানেলে কন্ট্রোল প্যানেলেও আসলে ফাইল ম্যানেজার আছে, ইমেল আছে, তারপর হচ্ছে গিয়ে আপনার এখানে সফটওয়্যার সফটওয়্যারগুলো অ্যাপ ইনস্টলার আছে। আচ্ছা, এরপর আমরা একটু সফটওয়্যারগুলো ইনস্টলারটাতে যাই, দেখি এখানে কি আছে। আচ্ছা, সফটওয়্যারগুলো ইনস্টলারটা থেকে কিন্তু আপনারা চাইলে ডিরেক্টলি এই যে ওয়ার্ডপ্রেসটা কিন্তু আপনারা সফটওয়্যারগুলো থেকেই ইনস্টল করে ফেলতে পারেন খুব সহজেই। সো আমরা ইনস্টল করবো, বাট করার আগে আমরা আরেকটু ঘুরে দেখি। আচ্ছা, এখানে ফাইল ম্যানেজার, ফাইল ম্যানেজারে হচ্ছে কি আপনার ওয়েবসাইটে যত ফাইল স্টোরেজগুলো, সেখানে আপনার সি প্যানেল বা হচ্ছে গিয়ে আপনার এইচটিটিপি অ্যাক্সেস ফাইল, যদি আপনারা এইসব ফাইল নিয়ে কাজ করতে চান তাহলে আপনারা কিন্তু এই কন্ট্রোল প্যানেল বা ফাইল ম্যানেজার থেকে কাজ করতে পারেন। আচ্ছা, এখন আমরা যেটা করবো, আমরা হচ্ছে গিয়ে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবো। সো ওয়ার্ডপ্রেস ইনস্টল করার জন্য আমরা এই কন্ট্রোল প্যানেলে চলে যাব। কন্ট্রোল প্যানেল থেকে আমরা একটু নিচে এসে এই যে সফটওয়্যারগুলো অ্যাপ ইনস্টলার, সেটা আপনারা পিছিয়ে রেখেছেন, ওখানেও আছে সফটওয়্যারগুলো অ্যাপ ইনস্টলার, ওখান থেকে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। আচ্ছা, সো সফটওয়্যারগুলোসে আসার পরে আমাকে কি বলছে, আমাকে বিশ মিনিট ওয়েট করতে বলছে। কেন ওয়েট করতে বলছে? আচ্ছা, আমি তাহলে এক কাজ করি, আমি এই সফটওয়্যারগুলোস কন্ট্রোল প্যানেল থেকে না করে আমি সফটওয়্যারগুলোস ইনস্টলার থেকে, আমি সি প্যানেল থেকে সফটওয়্যারগুলোস অ্যাপ স্টল অ্যাপস ইনস্টলারে চলে এসেছি। এখান থেকে আমরা হচ্ছে এই যে এই সফটওয়্যারগুলোস ইনস্টলার সেগমেন্টটাতে কিন্তু চলে আসলাম। এখন আমরা যেটা করব, আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে যাই। সো আমরা ওয়ার্ডপ্রেসে ইনস্টলে ক্লিক করব। আচ্ছা, ওয়ার্ডপ্রেস ইনস্টল ক্লিক করার পর দেখুন আমাকে তারা ওয়েবসাইটটা দেখাচ্ছে। সো আমি যেটা করবো, এখান থেকে H T T P S W W W এটা নিয়ে নিব। সো আমার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটা হবে এই এই ইউআরএল এ, ঠিক আছে? এই ইউআরএল এ হচ্ছে আমার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হবে। সো আমি এটাও একটু সেভ করে রেখে দেই।
আচ্ছা, আসার পর আমাকে কি বলছে যে আমার trusted S S L certificate was not found. So যেহেতু ফ্রি ডোমেইন তারা হয়তো আমাকে এসএসএল সার্টিফিকেটটা দিবে না, আমি এই কারণে এটা চুজ করে দেখি তো। আচ্ছা, সো আমাকে এই এইচটিটিপি এটাকে এটা চুজ করলে আমার আসলে কোনো প্রবলেমটা হচ্ছে না। আমি সো এইচটিটিপি এটা আমি চুজ করে নিব। নেওয়ার পরে আমরা আরেকটু দেখি যে ডাব্লিউ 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 এটা কি নেওয়া যায় কিনা। আচ্ছা, আমরা এটা নিচ্ছি H T T P W W dot mastering digital dot wes dot com. আচ্ছা, এখান থেকে আমাকে হচ্ছে গিয়ে এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আপনারা যখন ওয়েবসাইটে ওয়ার্ডপ্রেসে যখন কাজ করবেন, সিএমএসে যখন ব্যাকএন্ডে আপনার ওয়েবসাইটটা বিল্ড করবেন, সেট আপ করবেন, তখন কিন্তু আপনাকে একটা ইউজার অ্যাডমিনের ইউজার নেম এবং পাসওয়ার্ড লাগে। সো এই অ্যাডমিনের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনাকে এখানে দিতে দিয়ে দিতে হবে। সো ধরুন আমি দিয়ে দিচ্ছি ইউজার নেম মাস্টারিং ডিজিটাল এবং আমি এটার একটা পাসওয়ার্ডও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো পাসওয়ার্ডটা আমি হাইড করে এখন এখানে দিচ্ছি। আচ্ছা, আমার পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া হলো এবং আমার অ্যাডমিনের ইমেল অ্যাড্রেসটা হয়ে গেছে। তো আমার সাইটের নামটা আমি দিয়ে দিই মাস্টারিং ডিজিটাল। সাইট ডেসক্রিপশন, আমি এখানে একটা ডেসক্রিপশন দিয়ে দিই, digital marketing tutorial and tips. So এইভাবে আপনারা সাইটের একটা সুন্দর নাম, আপনার নিজের নাম হতে পারে এটা, বা আপনি যে বিজনেসের জন্য করছেন সেটা হতে পারে একটা, এবং সাইটের একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন। সো একটা জিনিস আসলে বলা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে এই ধরনের সাইটগুলো কিন্তু ফ্রি এক্সটেন্ডেড সাইট বা ওয়ার্ডপ্রেস সাইট, এগুলো কিন্তু আমরা করবো শুধুমাত্র আমাদের নিজেদের প্র্যাকটিসের কারণে। আমরা যখন ডিজিটাল মার্কেটিং শিখছি তখন আমাদের নিজেদের প্র্যাকটিসের জন্য কিন্তু আমরা করবো। এই ওয়েবসাইটগুলো দেখে কিন্তু আপনার কোনো ব্যবসা বা লং টার্ম কোনো বিজনেসের চিন্তা করেন না, কারণ আপনার লং টার্ম বিজনেসের চিন্তা করতে হলে অবশ্যই আপনাকে you should take a paid web hosting এবং paid domain, don't go for a free web hosting. আচ্ছা, সো হয়ে গেলে আমরা এখান থেকে হচ্ছে কি ইনস্টলে প্রেস করে দিব। সো ইনস্টলে প্রেস হয়ে গেলে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হতে কিছু টাইম লাগবে, সো আমরা এই সময়টা একটু অপেক্ষা করি। আচ্ছা, সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়ার্ডপ্রেসটা খুব সাকসেসফুল ইনস্টল হয়ে গিয়েছে। সো এখন আমরা যদি ওয়ার্ডপ্রেস সাইটে লগ ইন করতে চাই তাহলে আমাদেরকে যেটা করতে হবে, আগে একটু আমরা আগে আমাদের ওয়ার্ডপ্রেসটা দেখে নেই। এই যে দেখুন যে আমাদের কিন্তু এই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটা রেডি হয়ে গেছে, খুবই সুন্দর একটা কিন্তু ফ্রি ওয়েবসাইট হিসেবে খারাপ না কিন্তু। আচ্ছা, এরপর আমরা যদি আমাদের অ্যাডমিনে লগ ইন করতে চাই, যে আমরা আসলে আমাদের এই পুরো ওয়েবসাইটটা লুক অ্যান্ড ফিল আসলে চেঞ্জ করব, সেক্ষেত্রে আমরা যেটা করব, এই ইউআরএলটা থেকে আমরা দেবো ওয়ার্ডপ্রেস ডট অ্যাডমিন, এটাতে ক্লিক করবো, যে ডাব্লিউ ওয়ার্ডপ্রেস হাইপেন অ্যাডমিন। আচ্ছা, এখানে আসার পরে যে মনে আছে আমরা একটু আগে যে একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েছিলাম এই সফটওয়্যার প্লাসের এখানে, সো আমরা সেটা দিয়ে দেবো এখানে। মাস্টারিং ডিজিটাল ছিল হচ্ছে কি আমার, আমার হচ্ছে কি ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আমি দিয়ে দিব। আচ্ছা, দিয়ে দেওয়ার পরে এই যে দেখুন আপনারা কিন্তু সুন্দর মতো ওয়ার্ডপ্রেসে আপনাদের ওয়ার্ডপ্রেসের যে সিএমএসটা সিএমএসটাতে লগ ইন করে ফেলতে পারলেন। দেখেছেন আসলে কত সুন্দর একটা ফ্রিতেই কিন্তু আপনারা চাইলে এরকম।
দেখছেন, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই কি সুন্দর ওয়ার্ডপ্রেস দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারছেন এবং আপনারা পরবর্তীতে এই ওয়েবসাইটে ডিজিটাল মার্কেটিংয়ের প্র্যাকটিসের জন্য যত কাজ আছে সেই কাজগুলো কিন্তু করে ফেলতে পারবেন। আচ্ছা, সো এখন আসলে আমি একটু ডিসকাস করতে চাই যে কীভাবে যে ইম্পর্টেন্ট পার্টটা, যে তারা আসলে কিভাবে আপনাকে ফ্রিতে এই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটটা দিচ্ছে। সো আপনি যদি দেখেন, তারা তাদের ফার্স্ট যে অপশনটা, তারা কিন্তু মানুষকে এই ফ্রি ওয়েবসাইট থেকে পরবর্তীতে প্রিমিয়ামে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো আপনি যখন গো প্রিমিয়ামে দিবেন, আপনি কিন্তু দেখবেন যে এখানে তারা হচ্ছে কি তাদের পেইড যে সার্ভিসিংগুলো চার ডলার পাঁচ ডলার করে মাসে সেই সার্ভিসগুলো তারা দিচ্ছে। অর্থাৎ আপনি যদি একবার ফ্রি ভার্সনে আপনি যদি তাদেরকে ভালো লাগে, তাদের সার্ভিস ভালো লাগে, তাহলে কিন্তু আপনি তাদের পেইড ভার্সনটা নিয়ে নেবেন। সো এটা হচ্ছে কি তাদের একটা প্রফিটের জায়গা। তাদের সেকেন্ড প্রফিটের আরেকটা জায়গা হচ্ছে এই যে আপনি দেখেন এই মাত্র আমার স্ক্রিনে একটা অ্যাড চলে এসেছে, উপরে যদি দেখেন যে there is a ad. So তারা অ্যাড রেভিনিউ থেকেও একটা ভালো অ্যামাউন্ট অফ রেভিনিউ কিন্তু তারা আর্ন করছে। আমি যদি আমার অ্যাকাউন্টে যাই, অ্যাকাউন্টে গেলেও কিন্তু দেখবেন যে এখানে মাঝে মাঝেই হচ্ছে গিয়ে অনেক সময় বিভিন্ন ধরনের অ্যাড আসবে। আমি আবার একটু হোমে যাই বা হচ্ছে গিয়ে এরকম এক্সপ্লোর করতে থাকলে মাঝে মাঝে আসলে অ্যাড আসে। এই যে দেখেন এই উপরে একটা অ্যাডভার্টাইজ চলে এসেছে। সো তারা অ্যাড রেভিনিউ এবং ফ্রি ওয়েবসাইট থেকে প্রিমিয়াম ওয়েবসাইট এই দুটোর মাধ্যমে কিন্তু তারা এই হচ্ছে গিয়ে এই ফ্রিতে আপনাদেরকে লাইফ টাইমের জন্য এই ওয়েবসাইটটা দিতে পারছে। এখন আমাদের ভিডিওর যে লাস্ট টপিকগুলো, এটা আমরা কভার করেছি কিভাবে কোম্পানিগুলো ফ্রি ওয়েবসাইট দেয়, কীভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করে। এখন আসলে আসুন যে ডিজিটাল মার্কেটিং শিখতে আসলে আমাদের ওয়েবসাইটটা কেন লাগবে। আচ্ছা, সো ডিজিটাল মার্কেটিং শিখতে আমাদের ওয়েবসাইট লাগবে কয়েকটা কারণে। ফার্স্ট অফ অল, আমরা হচ্ছে যখন ফেসবুকের পিক্সেল সেট আপ, ফেসবুকের পিক্সেল সেট আপ প্র্যাকটিস করতে হলে কিন্তু আমাদের একটা ফ্রি ওয়েবসাইট লাগায় লাগবে। সো পরবর্তীতে আমরা যখন গুগল অ্যানালিটিক্স যদি শিখতে চাই, অ্যানালিটিক্স শিখতে হলে কিন্তু আমাদের ফ্রি ওয়েবসাইটটা লাগবে। এরপর আমরা হচ্ছে এসইও যখন প্র্যাকটিস করবো, এসইও প্র্যাকটিস করতে আমাদের ডেফিনেটলি একটা ফ্রি ওয়েবসাইট লাগবে। আমাদের হচ্ছে গিয়ে গুগল সার্চ কনসোল প্র্যাকটিস করতে হলে আমাদের হচ্ছে গিয়ে একটা ওয়েবসাইট লাগবে। আমাদের গুগল ট্যাগ ম্যানেজার শিখতে হলে আমাদের হচ্ছে গিয়ে একটা ফ্রি ওয়েবসাইট লাগবে। সো এরকম আসলে অনেক অনেক রিজনে আমাদের হচ্ছে গিয়ে একটা ফ্রি ওয়েবসাইট দরকার। সো I hope আপনারা সবাই বুঝতে পেরেছেন এই ভিডিওটি এবং ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই please do like the video and subscribe my channel. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, good bye.